সব কিছু একদম অরিজিনাল যে ছোঁয়া সেটা কিন্তু গাড়ির সাথে রয়ে গেছে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে রিজনেবল প্রাইসের মধ্যে স্পোর্টস কার দেখাবো, রিজনেবল প্রাইসের মধ্যে খুবই আউটলুকিং ভালো এবং আকর্ষণীয় একটি গাড়ি দেখাবো, যেটা রোডে গাড়ি চালালে কিন্তু রোড কামরা চলে। খুবই পারফেক্ট ফিনিশে দুই হাজার পাঁচের মডেল, এগারো রেজিস্ট্রেশন, মাজদা এক্সেলা, সম্পূর্ণ তেলের গাড়ি, ভিতরে বাইরে সব কিছু ফ্রেশ কন্ডিশন আছে। সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইট দেখতে পাচ্ছেন গাড়ির সাথে double projection headlight, Mazda monogram, grill, digital number plate, headlight, fog light, headlight থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত টানা বডি। সামনে গ্লাস কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন বাবা, মাজদার মনোগ্রাম থেকে শুরু করে জাপানের স্টিকার সব কিছু অ্যাক্টিভ আছে। চারটা চাকা অলমোস্ট নতুন পেয়ে যাবেন অ্যালোরিং সহ, এবং এটা কিন্তু মেটালিক ব্ল্যাক কালার বাবা। দেখেন ভিতরের ইন্ট্রোটা দেখেন, দরজার প্যাড থেকে শুরু করে বিস্কিট কালার প্যাড, অনেক সুন্দর ড্যাশবোর্ড, এবং এটা কিন্তু জেবিএল সাউন্ড সিস্টেমের কিন্তু মনিটর বাবু।
জি জি
হ্যাঁ, ভিতরে কিন্তু বিস্কিট কালার একটা সিট কভার লাগানো হয়েছে।
জি জি
দেখেন ভিতরে বাইরে মাশাআল্লাহ খুবই চমৎকার কন্ডিশন একটা গাড়ি, ভিতরে বসে কিন্তু অনেক আরামদায়ক ফিল করবেন। ব্যাক লাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, mini spoiler, Mazda monogram, show light, Mazda লেখা আছে, এক্সেলা লেখা আছে, ফোর স্টারের জাপানি স্টিকার সহ কিন্তু বাবা। দেখেন এ পাশে আছে, ও পাশে জাপানি স্টিকার আছে। লাইটটার দিকে একটু মুভ করেন বাবা, দেখেন লাইটটা কত সুন্দর, ব্ল্যাকের সাথে ব্ল্যাক কিন্তু কম্বিনেশন করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এবং ভিতরে বাইরে যা দেখতে পাচ্ছেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু পাবেন না। দেখেন খুবই চমৎকার ফিলিংসের গাড়ি বাবা। একটু আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন গাড়িটা কিন্তু গ্লেজ করতে গ্লেজ মারতেছে।
জি জি দানা দানা
হ্যাঁ আপনার, হ্যাঁ দানা দানা, আপনারা রোদে যখন সূর্যের আলোতে যাবেন তখন আরও দানা কিন্তু পাবেন। ক্রুজ কন্ট্রোলার শুরু থেকে শুরু করে steering, suspension, A C engine mounting সব কিছু ভালো, সিলিং থেকে শুরু করে সব কিছু পারফেক্ট কন্ডিশন আছে,
একদম all option auto।
hundred percent all option auto পেয়ে যাচ্ছেন। আমরা দেখছিলাম মাজদা এক্সেলা দুই হাজার পাঁচের মডেল, এগারো রেজিস্ট্রেশন। দেখেন চ্যাসিস থেকে শুরু করে Marcel, A C engine, suspension, mounting, gear box একদম সব কিছুই গাড়ির সাথে র অবস্থায় ভালো ফিটিংস অবস্থা পাবেন।
জি জি।
দেখেন প্রত্যেকটা জয়েন্ট, প্রত্যেকটা চিপা চাপা যা দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রত্যেকটা কোনা কাঞ্চিতে সব কিছু একদম অরিজিনাল যে ছোঁয়া সেটা কিন্তু গাড়ির সাথে রয়ে গেছে। মাজদা এক্সেলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, মেটালিক ব্ল্যাক কালার, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। Mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামার বাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।